হ্যালো বন্ধুরা, আমি পারমিতা। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন দেখতেই পাচ্ছ দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো এখন বাজে বারোটা দশ পনেরো, মিড নাইটে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, আর তার সঙ্গে একটু খাওয়া দাওয়াও করব। চলে যাচ্ছি আমরা চিনার পার্কে, কোনো একটা ধাবাতে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, একটু ঘুরবো। তো রাত্রিবেলা ভালোই লাগে, আর সারা রাত্রির প্রায় গাড়ি মানে গাড়ি গাড়ি টাড়ি চলে রাস্তাঘাটে, তো রাস্তাঘাট খুব একটাও ফাঁকা নয়। তো চলো দেখতে থাকো, খুব মজাও হচ্ছিল রাত্রিবেলা বারোটার পরে। তো ভালোই লাগছিল, রাস্তাঘাট মোটামুটি প্রায় ফাঁকা। তো এখানে দেখো চলে এসেছি, আর এই যে দুই পণ্ডিতকে দেখো, ওরা এদিক ওদিক করছে গাড়ি থেকে নেমে। তো আমরা চলো যাই, ভেতরে যাই, কেমন স্পেসটা তোমাদের দেখাই। আর এই দেখো এখানে লেখা আছে I love New Town dhaba. তো ভেতরে চলে এসেছি, তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। অতটাও ভালো ভিডিও ক্যাপ মানে ভিডিও ইয়ে করতে পারি না, তুলতে পারি না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর আমাকেও একটু দেখিয়ে নিলাম তার সাথে সাথে। আর ওটা হচ্ছে আমাদেরই ফ্ল্যাটের, একসঙ্গেই থাকি আমরা, এক ফ্ল্যাটেই থাকি। তা ওটা আমার ফ্রেন্ড হয়। আর ছেলে তো যেখানেই যাবো সেখানেই একটা করে মোবাইল মোবাইল মোবাইল। আর এই দেখো এটা লঙ্কার পাশে দেখছিলাম, এটা কি? আমি ভেবেছি গোলাপের পাপড়ি নাকি, তারপরে দেখছি ও বাবা পেঁয়াজ। তো তারপরে তো চলে এসছে খাবার দাবার, কাবাব চলে এসছে। তো সার্ভ করবে হচ্ছে এখন আমাদের এই যে হচ্ছে লাবণী ম্যাডাম। তো লাবণী ম্যাডাম সবাইকে পরিবেশন করছে আর হাসাহাসি করছে। তা আমি বলছি দে দে শিগগিরই দে, অনেকটা রাত্রি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি দে। তো দিতে গিয়ে দেখো খাবারটা পড়েই যাবে। তা আমি আমি বলেছি যে এই খাবারটা পড়ে গেল কেন, তখন আমাকে, এখন তো আমি মানে তোমাদের কথা বলে শোনাচ্ছি, তখন আমাকে কী সব বলছিল। তো যাই হোক, এই দেখো আমিও একটু তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। তো দেখো গালে পুড়ে আহা কি সুন্দর লাগছে। আর এই যে ইনি ম্যাডাম, ইনি এখন পরিবেশন করে খাওয়া দাওয়া করছে। আর অনেক দূরে দেখতে পেলাম এই লোকটার হাতে ই, এটা হচ্ছে ঈগল পাখি হবে। তো আমি এটাকে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তারপরে তো খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম আবার। আমরা যাব নিউ টাউনের, নিউ টাউন থেকেই যাব। তো এই দেখো আমরা মানে বাড়ি যাওয়ার পথেই রওনা হয়েছি। তো বেশ ফাঁকা রাস্তা, হেভি লাগছিল, খুব ভালো লাগছিল। তো তারপর দেখো এখানে বিশ্ব বাংলার গেটের সামনেও চলে এসেছি। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।